শুভ সকাল বন্ধুরা। দেখুন বন্ধুরা, আজকে সবজি নিয়ে চলে এসেছি। এই সবজিগুলো দিয়ে আজকে শুক্তো বানাবো। প্রথমে এই সবজিগুলো কেটে নেব আর খুব ভালো করে ধুয়ে নেব। শুক্তো রান্না করতে অনেকগুলো সবজির দরকার হয়। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে, আলু, কাঁচকলা, রাঙালু, বরবটি, উচ্ছে, সজনে ডাঁটা আর একটা গাজর।
কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো একটু ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন লাল হয়ে গিয়েছে, এবার উচ্ছেটা দিয়ে দিচ্ছি। উচ্ছেটা ভেজে নেব। উচ্ছে ভাজার সময় একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে উচ্ছেটা ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে উচ্ছেটা ভাজবো। গ্যাসের আঁচটা লো করে দিলাম। উচ্ছে অল্প একটু ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব।
আলু ভাজা হওয়ার জন্যে একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচ লো করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
সব রকম সবজি এবার দিয়ে দিলাম। সবজিগুলো এবার ভেজে নেব। আদা কুড়ে রেখেছিলাম, সেই আদা কোড়াটা দিয়ে দিলাম। আপনারা বাটাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে একটু ভাজা করে নেব। সবজিগুলো এখন একটু ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে এক চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নেব। সব সবজি ভাজা হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দিচ্ছি।
আর একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নেব। আর সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচটা এখন লো করে দেবো। চামচ জিরে নিয়ে নিয়েছি, জিরেটাকে এবার একটু ভেজে নেব।
জিরেটা একটু হালকা লাল হয়ে যাবে তখন এক চামচ রাঁধুনি এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ রাঁধুনি দিয়ে দিলাম। এবার আর একটু ভেজে নেবো কিছুক্ষণ। ভেজে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এক চামচ জিরে দিয়েছিলাম আর এক চামচ রাঁধুনি দিয়ে দিলাম। মশলা ভাজা হয়ে গিয়েছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। মশলাগুলোকে গুঁড়ো করে নেব। এখন ঢাকনাটা খুলে দিয়েছি, দেখি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না।
এখন সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে। এই সময় বড়িগুলো দিয়ে দিলাম। আর দু চামচ গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিচ্ছি।
খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে সবজিগুলো ভেঙে যেতে পারে। একটু হালকাভাবে নেড়ে নিয়ে বড়িগুলোকে একটু ডুবিয়ে দিলাম, যাতে বড়িগুলো সেদ্ধ হয়ে যায়।
আরও কিছুক্ষণ রান্না করে নেব।
বড়ি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ে বড়ি সেদ্ধ হয়ে যায়। তাই জন্যে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর বড়িও সেদ্ধ হয়ে গিয়েছে।
এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু একটু মিশিয়ে নেব।
এখন সব সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা করে একটু নেড়ে দিতে হবে, যাতে ঘি আর মশলাটা ভালো করে মিশে যায়। বেশি নাড়লে সবজি ভেঙে যেতে পারে, সেই জন্যে আলতো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো।
যাতে শুক্তোর মধ্যে ঘি আর মশলার গন্ধটা পুরো চলে আসে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে কিছুক্ষণ রেখে দেবো। আমাদের দারুণ স্বাদের শুক্তো রেডি হয়ে গিয়েছে। এটা খেতে খুব ভালো হয়েছিল। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।